উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমা হিঙ্গলগঞ্জ ব্লকের সুন্দরবনের দুলদুলি গ্রাম পঞ্চায়েতের কেদারচক, স্বরূপকাঠি সহ একাধিক গ্রাম জুড়ে টানা এক ঘন্টা ঝড় বৃষ্টিতে লণ্ডভণ্ড গাছপালা, উল্টে গেল ধর্মীয় অনুষ্ঠানের প্যান্ডেল সহ একাধিক ইলেকট্রিক পোল পড়ে গিয়ে গোটা সুন্দরবন ডুবে রয়েছে অন্ধকারে।
বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। Proprietor Jhantu Gere. Mobile number 9732543245।
এখানে হিঙ্গলগঞ্জ থানার এই যে কেদারচক গ্রামে প্রচুর বর্ষা ঝড়, এই এক ঘন্টার উপরে বর্ষা ঝড় হয়েছে, সারা জায়গায় গাছপালা ভেঙে ভেঙে পড়ে গেছে, সে প্রচুর হারে ক্ষতি। আমাদের এখানে অনুষ্ঠান ছিল, সে অনুষ্ঠানও হচ্ছে ক্ষতি হয়ে গেছে, সব অনুষ্ঠানটা নষ্ট হয়ে গেল। আজকের বাউল গান হওয়ার কথা, বাউল গানটা বন্ধ হয়ে গেল। সব আতঙ্কে আছে, জল মাঠে জল ভর্তি হয়ে গেছে।
ঘন্টা ধরে ঝড় হয়েছিল, বর্ষা খুব পরিমাণে হয়েছিল, তার জন্য কিছু দোকান বাড়ি ভেঙেছে, গাছপালা ভেঙেছে। অনুষ্ঠানটা যা ছিল হচ্ছে দরজা বাউলটা বন্ধ হয়েছে, কিন্তু আগামীকাল থেকে আবার কীর্তন শুরু হবে।
কতটা আতঙ্কে আছেন?
আতঙ্ক আছে, কিন্তু সকাল অনুষ্ঠান সূচি সহ যেভাবে অনুষ্ঠান আছে, কালকের আগামীকাল 9টা 10টা থেকে কীর্তন হবে, এটা আমার আশায় আছে।